বেলডাঙ্গা থানার পাশে যে পৌরসভার মার্কেট রয়েছে, মার্কেটের সামনে রাস্তার এপারে চলে আসুন। এসে দেখুন একটি বুলেটের শোরুম রয়েছে। এই সেই বুলেটের শোরুম। এই শোরুমের পাশে আপনি দেখুন একটি গলি রয়েছে। এই সেই গলি, একটু আগিয়ে চলুন, আগে গিয়ে দেখুন এই সেই নেশামুক্তি কেন্দ্র। চলুন আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আপনাদের নেশামুক্তি কেন্দ্রে পেশেন্টদের খোঁজ আপনারা কিভাবে পান?
আমাদেরকে তাদের বাড়ির লোকরা যোগাযোগ করে ফোনের মাধ্যমে, বা কেউ এখানে সরাসরি এসেও আমাদের কাছে জানতে চায় পুরো প্রসেসটা কীভাবে হয় না হয়। তারপরে আমরা তাদেরকে সেই রকম জানাই। তারপরে তারা যেরকম ভালো বোঝে সেরকমভাবে আমাদের কাছ থেকে খোঁজ নিয়ে যায়। কেউ কেউ ইচ্ছাকৃত যদি আসে তাহলে তাদের বাড়ির লোক এখানে রেখে যায়, এবং যদি কেউ অনিচ্ছা, অনেক এরকম পেশেন্ট বহুত অনেক আছে যারা আসতে এখানে রাজি হয় না, তো তাদেরকে আনার জন্য অন্য আমাদের কিছু ব্যবস্থা নেওয়া হয়, যেমন তাদেরকে আমরাই হয়তো আনতে যাই।
আপনারা এই পেশেন্ট প্রথমে এখানে নিয়ে আসার পরে আপনারা তাদেরকে কিভাবে সেফ জোনে রাখেন? অনেকে নেশাগ্রস্ত পেশেন্টগুলো উন্মাদ হয়ে থাকে।
অবশ্যই সবাই এসে প্রথমে নর্মাল কন্ডিশনে থাকে না, তারা একটু মানে নেশা অবস্থাতে থাকে, তো তারা ঠিক ভালো মন্দর বিচার করতে পারে না। তো আমরা তাদের জন্য ডিটক্সিফিকেশান রুম আছে পুরোপুরি আলাদাভাবে। তা আমরা তাদেরকে মেডিসিনের সাহায্যে একটু খাবারের ডায়েটটাও ঠিক রাখি এবং সেই সঙ্গে কিছু ওষুধও দিই যাতে তাদের উইথড্রলটা উইথড্রলটা কাটানো যেতে পারে। এরকমভাবে সাত দিন মতো সেপারেট রাখার পরে আমরা তাদেরকে নর্মাল রুমে নিয়ে আসি।
এই পেশেন্টগুলো আপনাদের কতদিনের কোর্স?
আমাদের এখানে মিনিমাম কোর্স হচ্ছে তিন মাসের। তিন মাস অবশ্যই একজনের মানে থাকতে হয়। তিন মাসের বেশি হতে পারে, সেটা কাউন্সিলরের অ্যাডভাইসের উপর ডিপেন্ড করে, কিন্তু তিন মাস একটা মিনিমাম কোর্স।
আপনাদের এই নেশামুক্তি কেন্দ্রে এত সুন্দর সেফ জোন, কোনো রকমভাবে পেশেন্ট পালিয়ে যাওয়া কোনো জায়গা নেই, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
অবশ্যই দেখুন, আমাদের এখানে টোয়েন্টি ফোর আওয়ার সিসিটিভির ব্যবস্থা আছে, যেখান থেকে আমরা সবসময় তাদের ওপর নজর রাখি। তাছাড়াও আমাদের এখানে মনিটর একজন ফিক্সড করা থাকে। তাছাড়াও আমাদের আরও সাত আটজন স্টাফ আছে যারা চব্বিশ ঘন্টা পালি পালি করে হোক বা এক সমবেতভাবে হোক তারা তাদের ওপর সবসময় নজর রাখে, কারণ আমরা জানি অবশ্যই এটা একটা খুবই ক্রুশিয়াল ব্যাপার।
তো আপনারা এই যে পেশেন্টগুলো নিয়ে আসেন, তো এই পেশেন্টগুলো যে আপনারা মেডিসিনের দ্বারাতে তাদেরকে সুস্থ করেন, এলাকার মানুষকে কি বলবেন, কি বার্তা দেবেন?
অবশ্যই দেখুন, নেশা হচ্ছে সমাজের একটা বহুত বড় ব্যাধি আজকের দিনে। নেশার কারণে চুরি বলুন, ডাকাতি বলুন, ভুলভাল প্রচুর কাজ সব নেশা থেকেই বেশিরভাগ উৎপন্ন হয়। তো সমাজের দিক থেকে অনেক ভালো হবে যদি তা নেশার হারটা অনেক কমে যায়। নেশার কারণে বাড়ির একটা পরিবারের একটা মানুষ যখন নেশা করে, গোটা ফ্যামিলিটাই তার জন্য পরিস্থিতি খারাপ হয়ে থাকে গোটা ফ্যামিলিটারই। তো আমরা সেরকম চাই না। আমাদের একটা উদ্যোগ এটা যে প্রত্যেকটা এই নেশারি প্রত্যেক যারাই আছে তারা যেন একটা ভালো জীবনের মূল স্রোতে যেন তারা ফিরে যায়। তো সেই জন্য আমরা চাই যেন সবাই একটা নেশামুক্ত যেন একটা সমাজ আমরা গড়তে পারি। তো সেই জন্য যাদেরই নেশা নিয়ে প্রবলেম আছে বা যারা নিজেরা বুঝতে পারছে যে আমরা নেশা ছাড়তে চাই, তারাও যেন এখানে এসে ট্রিটমেন্ট নেয় এবং যাদের বাড়ির লোক হয়তো বুঝিয়ে পারছে না বা তারা কোনো রকমভাবে আর সম্ভব হচ্ছে না, তো তারাও যেন এখানে খোঁজ নিয়ে তারা আসে এবং আমরা সব রকমভাবে তাদেরকে সাহায্য করতে চাই।
একদম সুস্থ হয়ে এখান থেকে বাড়ি যায়?
অবশ্যই এখান থেকে একদম শারীরিকভাবে সে পূর্ণ সুস্থ হয়ে থাকে। এবার বাইরে গিয়ে একটা আমাদের এখান থেকে ক্লাস করা হয়, কাউন্সেলিং করা হয়। কাউন্সেলিংয়ের জন্য আমাদের অনেক সিনিয়র টিচাররা আসে, কলকাতা থেকে আসে, মালদা থেকে আসে। তো তারা এসে কাউন্সেলিং করে।
আপনার এই ডিসপেন্সারির নামটা যদি একটু বলেন।
জাগরণ নেশামুক্তি কেন্দ্র, জাগরণ ফাউন্ডেশন, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।